দলের জয়ের জন্য দরকার ছিল কেবলই 24 বলে 35 রান, হাতে আছে 6টি উইকেট। ঢাকার জয় তখন শুধুই সময়ের অপেক্ষা, কারণ মাঠে তখন 21 বলে 19 রান করে দাঁড়িয়েছিলেন নাসির হোসেন। স্বাভাবিকভাবেই ভক্তরা আশা করবেন ম্যাচটা জিতিয়ে মাঠ ছাড়বেন এই অভিজ্ঞ ব্যাটার। তবে না, প্রত্যাবর্তনটা নিজের মতো করে রাঙাতে পারলেন না নাসির হোসেন। নিজের আরকে বল পেয়ে অবশ্য মোহাম্মদ নওয়াজকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে ঢাকার ভক্তদের উচ্ছ্বাসে মাতিয়েছিলেন এই ব্যাটার, একেবারেই নিজের সিগনেচার শটে। তবে এরপর ফিফথ স্ট্যাম্পের একটা বল একই ধাঁচে খেলতে গিয়ে মিড উইকেটে ধরা পড়েন নাসির। এর আগে ইনিংসের শুরুতে অবশ্য বেশ অস্বস্তিতেই দেখা গেছে নাসিরকে। উইকেটে এসে সেট হতেও খানিকটা সময় লেগেছিল তার। দীর্ঘ বিরতির পর BPL এ ফেরা নাসিরের উপর ভক্তদের প্রত্যাশা ছিল অনেক। তবে প্রথম ম্যাচে ভালো করতে না পারলেও এখনও নাসিরের উপরই ভরসা রাখবে ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে রাজশাহীর বিপক্ষে দুর্দান্ত এক জয়ে নাসিরের দল ঢাকা ক্যাপিটালস রীতিমতো উড়ছে। স্বরাজয়ন, D sports.